প্রথমেই জানতে চাচ্ছি রুবেল ভাইয়ের কাছে, দীর্ঘদিন আপনারা প্রায় এক মাস যাবৎ কেক নিয়ে ওখানে বসেছিলেন নির্বাচনের আশেপাশে, নির্বাচন ভবনের আশেপাশে, কিন্তু হঠাৎ করে অকাঙ্ক্ষিত একটা ঘটনায় আপনাদেরকে ওখানে বসতে দেওয়া হচ্ছে না যে কোনো কারণে। তো আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা বসবেন কি না, আমরা একটু আপনাদের কাছে জানতে চাচ্ছি শুরু থেকে কি হয়েছিল।
জি, আপনাদেরকে ধন্যবাদ। আমরা বিগত প্রায় এক মাস যাবৎ ওখানে বসছিলাম, কিন্তু ওই সময়টাতে আমরা ছন্ন ছাড়ার মতো ছিলাম। আমাদের কোনো ইউনিটি ছিল না এবং যে যার মতো করে বসতো। বিধায় বেশ কিছুদিন যাবৎ ওইখানে একটা জটলার সৃষ্টি হতো। বিশেষ করে যখন অফিস টাইমটা শেষ হয়ে যেত, তখন ওই রাস্তাগুলোতে অনেক বড় ধরনের যানজটের সৃষ্টি হইতো, যার কারণে প্রশাসন এক সময় বাধ্য হয়েই আমাদেরকে ওইখান থেকে উচ্ছেদ করার পরিকল্পনা করলো আর কি। তো মোটামুটি এখন আমাদের মধ্যে একটা ইউনিটি তৈরি হয়ে গেছে। আমরা সবাই মিলে এই কয়েকদিন যাবৎ অনেক কাঠখড় পুড়িয়ে দৌড়াদৌড়ি করে একটা সিদ্ধান্তে আসতে পারছি যে আমরা সবাই শৃঙ্খলার মধ্যে থেকে ওইখানে কিছু করা যায় কিনা। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে ওই সময় অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছিল যে হয়তো পাশের দোকানদাররা এসে আমাদের উপরে আক্রমণাত্মক ভঙ্গিতে আসছিল আর কি। তো আমি এই 2-3 দিন ওইখানে গিয়েছি এবং দেখেছি যে ওইখানে প্রায় জনশূন্য অবস্থা। হ্যাঁ, প্রত্যেকটা দোকান নিয়ে বসে আছে, কিন্তু লোকজন আগের মতো নাই। এই আমাদের কেকের স্টলগুলো থাকলে যেই পরিমাণ লোক সমাগম হইতো, এই বিগত দিনগুলোতে কিন্তু এই লোক সমাগমগুলো হয় নাই, যার কারণে ওরা নিজেরাও কিছুটা অনুতপ্ত যে আমরা ভুল করেছি। হ্যাঁ, তো মন থেকে ওনারাও চাচ্ছে এবং ইতিমধ্যে দেখলাম আমি গতকালকে, গত পরশু দিন দুইটা ভিডিও আমার সামনে আসছে যে যারা বলতেছে যে না, কেকের দোকান ছিল ভালোই ছিল, কেক নাই, আমাদের কাস্টমারও নাই, আমাদের বেচা কেনাও নাই, এরকমও ভিডিও আমাদের মাঝে আসছে। তো আমরা চাচ্ছি কেউই কারো শত্রু না হয়ে আমরা মিলেমিশে কাজ করতে চাচ্ছি। তারাও আমাদের সিনিয়র ওইখানে, তারাও এখানে স্থায়ীভাবে অনেক দিন যাবৎ ব্যবসা করতেছে, তাদের যেন কোনো ক্ষতি না হয় আমাদের দ্বারা, আমরা সেই চেষ্টা করব। এবং আমরা এখন যে বসার সিদ্ধান্তটা আমাদের হয়েছে, আমরা তাদের সামনে বসবো না, আমরা পাশের একটা রোড নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে আপনার নির্বাচন ভবনের ঠিক দেয়াল ঘেঁষে যে রোডটা ডাক বিভাগের দিকে গিয়েছে, এই রোডটাতে আমরা বসবো। এই রোডটাতে তাদের কোনো সমস্যা হবে বলে আমি আশা করি না। হ্যাঁ, আর তারা আমাদের সাথে মানে জড়িয়ে থাকুক, তার বিজনেস সে করুক, তার ওই স্থানে করুক, আমি আমার স্থানে করি। অঙ্গাঙ্গিভাবে আমরা সবাই কিন্তু একসাথেই জড়িত। এখানে যদি লোক সমাগম হয়, তারও কিন্তু বিক্রি বৃদ্ধি পাবে। হ্যাঁ, তো আমরা হয়তো একটা চিন্তা করেছি আগামী কালকে থেকে হয়তো আমরা এখানে বসবো ইনশাল্লাহ। হ্যাঁ, ইতিমধ্যে আমরা প্রশাসনের সাথেও কথা বলেছি, আমরা যেখানে যেখানে কথা বলা সব জায়গায় আমরা কথা বলে নিয়েছি, তাদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছি। তবে অবশ্যই নিয়ম শৃঙ্খলার মধ্যে। তারা আমাকে বলে দিয়েছে যে নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আপনি করেন, সমস্যা নাই। এবং আমাদেরকে একটা বাইন্ডিংস দিয়ে দিয়েছে যে এর বাইরে আপনি যেতে পারবেন না। ধরেন আমি ফুটপাত ইউজ করতে পারবো, সর্বোচ্চ ওই সাইকেল লেন পর্যন্ত, যে হোয়াইট বর্ডার পর্যন্ত ইউজ করতে পারবো, এর বাইরে আমি আসতে পারবো না। আর আমাদের যারা এই ইউনিটিতে এখন আছে প্রত্যেকের সাথেই কথা হয়েছে যে সবাই আমাদের একটা টিম আছে, টিমের বাইরে কিছু করতে পারবে না। আমরা চাবো যে কোনো যানজটের যেন সৃষ্টি না হয়, সম্পূর্ণ শৃঙ্খলা বজায় রেখে আমরা কালকে থেকে বসার জন্য আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ।
তো মূলত আপনারা যে ট্রাফিকের যে দায়িত্বটা মূলত আপনারা নিজ থেকেই পালন করবেন বোঝা যাচ্ছে এর উপরে আসলে।
এটা হ্যাঁ, যেহেতু আমাদের একটা ইউনিটি হিসেবে কাজ করছে এখন, আমাদের কথা তারা মানতে বাধ্য থাকবে আশা করি। যার কারণে যদি এই জ্যাম ট্যাম হয় এটা আমরা ইনশাল্লাহ দেখব। আপাতত ওই রকম কোনো জ্যাম হবে বলে আমরা আশা করি না। যেহেতু এই পাশের প্রশস্ত রাস্তাটা নিয়েছি, এই রাস্তায় এরকম জ্যাম হওয়ার কোনো কারণ নাই। আমরা আগে যেই রাস্তাটায় বসতাম, যেটা হচ্ছে আপনার নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক ওই যে রেল মেট্রো রেল থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা ব্যস্ততা বেশি কিন্তু প্রশস্ত কম, যার কারণে জ্যাম লেগে যেত। আর এখন আমরা যেটা নিয়েছি এই রাস্তার ব্যস্ততা কম কিন্তু প্রশস্ত অনেক। আমার মনে হয় না এখানে ওইরকম জ্যামের সৃষ্টি হবে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা বলছেন একটা ইউনিটি তৈরি হয়েছে, তো এখানে আমরা দেখেছি প্লাস 100 ক্রস করেছে ব্যবসায়ীরা, কেক ব্যবসায়ীরা আনুমানিক।
জি।
তো আপনারা আসলে কি সবাইকে নিয়ে বসতে চাচ্ছেন নাকি কিছু সংখ্যক লোক আপনারা এখানে আসছেন?
না, সবাইকে একবারেই আমরা এখানে বসাতে পারবো না। আমাদের একটা সিদ্ধান্ত আছে যে আমরা স্টেপ বাই স্টেপ এখানে ইনক্লুড করব। আপাতত আগামীকালকে আমরা সর্বোচ্চ 35 জনকে নিয়ে এখানে একটা বসার চেষ্টা করব আর কি। পরবর্তীতে আস্তে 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 এখানে বৃদ্ধি পাবে হয়তো, যদি স্থান থাকে।
আচ্ছা, এই 35 জন ছাড়া যদি অন্য কেউ এসে বসতে চায়, আসলে সেক্ষেত্রে আপনাদের ইউনিটি থেকে বা প্রশাসনিকভাবে কোনো নিষেধাজ্ঞা আছে কি না?
না, আমাদের ইউনিটির থেকে তাদেরকে আমরা বাধার সৃষ্টি করব যে না, আপনি এইভাবে বসতে পারবেন না, আমাদের ইউনিটির বাইরে বসতে পারবেন না। যদি আমাদের ইউনিটির বাইরে বসতে হয় তাহলে সম্পূর্ণই আপনার নিজ দায়িত্বে বসতে হবে। সেই ক্ষেত্রে যদি প্রশাসন এসে তাকে বাধাগ্রস্ত করে অথবা আশেপাশের কোনো লোকজন তাকে আক্রমণ করে, এই জন্য এই দায়ভার আমরা গ্রহণ করব না।
সে যদি নিজের ইচ্ছায় বা নিজের উদ্যোগে বা সে যদি আসতে চায়, তাহলে আপনাদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
না, আমরা তো অবশ্যই বাধার সৃষ্টি করবো, কারণ এই যে কয়েকদিন আমরা কষ্ট করলাম, সে যদি আমাদের সাথে না থাকে, নতুন করে সে এসে ওই যে ভুইফোরের মতো বসে যাবে, এটা তো আমরা অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা, যারা ওখানে দীর্ঘদিন
তার যদি আসতে হয় আমাদের সাথে মেনে, আমাদের নিয়ম মেনে যদি আসতে পারে তাহলে আসতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা উঠেছে যে বেকারি থেকে কেক এনে এখানে অনেকেই বিক্রি করে, এই জিনিসটা আপনারা কিভাবে দেখবেন?
আচ্ছা, এই ব্যাপারেও সবাইকে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে যদি আপনি বাসার তৈরি খাবার কেক তৈরি করে নিয়ে আসেন তাহলে আপনি এখানে বসতে পারবেন। যদি বেকারি থেকে আনেন এবং যদি যথাযথ প্রমাণ সাপেক্ষে ভোক্তা অধিদপ্তর আসতে পারে, আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আসতে পারে, ভ্রাম্যমাণ আদালত আসতে পারে, যে কোনো সময় যে কোনো লোক আসতে পারে আমাদের পরীক্ষা করার জন্য। সেই ক্ষেত্রে যদি ধরা পড়ে যে সে বেকারি থেকে এনে বিক্রি করছে অথবা 2 নম্বর রং বিক্রি করছে, এরকম যদি কোনো প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশানে যায়, এই জন্য আমাদের কমিটি দায়ী থাকবে না। এই দায়বদ্ধতা শুধুমাত্র তার।
এটা কি?